বিশেষ করে আল্লাহর মেহমান, তাদের তো আগে দিয়েছি। এখন বিশেষ করে আমাদের প্রধান অতিথি জনাব মাওলানা মুফতি এবং কেন্দ্র কমিটির যুগ্ম সম্পাদক আলহাজ আজমতুল্লাহ সাহেবকে সামান্যতম তোহফা আমাদের এই সংগঠনের রাজারহাট থানা কমিটির সহসভাপতি জনাব আলহাজ ইসমাইল সাহেব তাঁকে সামান্য তোহফা তুলে দিচ্ছেন তাঁর হাতে। আপনারা কেউ যাবেন না, আমরা খুব তাড়াতাড়ি শেষ করবো ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া করি। এরপরে আমাদের আওলাদে জালালি আছে, দিতেই হবে। একটু রসিকতার সঙ্গে বলছি, না দিলে কিন্তু সম্মান যাবে আমাদের, বুঝতে পেরেছেন? ও বলে বেড়াবে যে আমাকে দেয়নি, বুঝতে পেরেছেন? ওই জন্য ওকে অবশ্যই দেওয়া। মাওলানা মাসুম বাখতিয়ারের হাতে তুলে দিচ্ছেন আমাদের সহসভাপতি, এই সম্পাদক, আমাদের সভাপতি সাহেব আলহাজ আব্দুল হাই পিয়াদা সাহেব। এরপরে আমাদের জমিয়তে উলামা বাংলার কেন্দ্র কমিটির সহসভাপতি জনাব আলহাজ বদরুদ্দিন সাহেবকে তোহফা তুলে দিচ্ছেন আমাদের সক্রিয় সদস্য জনাব ইলিয়াস সাহেব। ইলিয়াস সাহেব আছে? আচ্ছা ঠিক আছে, আসুন তাড়াতাড়ি তাড়াতাড়ি। এরপর আমরা আলহাজ আমাদের সক্রিয় সদস্য এইখানে সদস্য তো আমরা দিব। এরপর আমাদের বিশিষ্ট সদস্য হাতিরা নিবাসী জনাব আলহাজ আব্দুল কাইয়ুম সাহেবের হাতে এই সামান্য তোহফা তুলে দিচ্ছেন জমিয়তে ওলামা বাংলার আমাদের সক্রিয় সদস্য জনাব ফরিদউদ্দিন সাহেব।
যাই হোক, এ পর্যন্ত আমরা এরপরেও যদি আপনারা কেউ না পেয়ে থাকেন আপনার নামটা লিখিয়ে ব্যাগটা নিয়ে যাবেন। আর সময় অতিবাহিত করব না। এখন আমাদের সম্মুখে একটুখানি 5টা মিনিট, 5টা মিনিট না, 2 মিনিট আমাদের অনেক ভাই সাহেব এসছেন। আমরা এর আগে মাঝরাটি মাদ্রাসা বা এখানে আমরা এহরাম পড়া দেখিয়েছিলাম, কিন্তু আজকে অনেকে বলছেন যে একটু দেখালে ভালো হয়। তাই আমাদের দীর্ঘদিনের যে ট্রেনার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, উনি বক্তব্য আর দেওয়ার সময় নেই, উনি সেটা দেবেন না। এরপরেই আমাদের হুজুর কেবলা করবেন। হ্যাঁ, যাই হোক, তার আগে আমি আরেকটি কথা যে ভুলে গিয়েছি, যে জুন্নুন সাহেবকে, যেহেতু আমাদের পীরজামাতা আজমতুল্লাহ সাহেবের ভাগনা, জুন্নুন সাহেবকে একটি সামান্য তোহফা আমাদের ডক্টর ইসমাইল সাহেব তার হাতে তুলে দিচ্ছেন। এরপরে আমাদের ট্রেনার ডাক্তার সাহেব উনি এহরাম পড়াটা দেখানোর পরেই হুজুর বক্তব্য রেখে সংক্ষিপ্ত দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। একটু খুব গুরুত্বপূর্ণ জিনিস, এহরাম পড়াটা আপনি একটু দেখে নেন, একটু দেখে নেন। এটা আনা হয়নি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদিও এরম পড়াটা আমি আগে দেখিয়েছি, আবার আপনাদের পুনরায় অনুরোধের জন্য আবার দেখাচ্ছি। তবে আপনারা সদা সর্বদা বাড়িতে চেষ্টা করবেন, মাঝে মাঝে পড়বেন, পড়ে একটু চলাফেরা করবেন। তার আগে আমরা একটু তালবিয়া পড়ি, সবাই পড়ুন। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। তালবিয়া আগে পড়েছি, আপনার একটু স্মরণে আসুক, কিন্তু এটা নিয়ম হচ্ছে এহরাম পরিধান করার পরেই সুন্নাতুল এহরাম নামাজ আদায় করার পর সঙ্গে সঙ্গে তালবিয়া শুরু, সেটাই তো।
এরম করার সময় দুটো পা একটু সরিয়ে রাখবেন। এই দুটো একসঙ্গে করে নিতে পারেন, দেখতে পাচ্ছেন? এইবারে এখানে ধরে আপনি এই আসবেন, মেয়েরা যেমন কোচা বাঁধে, কোচা বাঁধার মতন করে এই। এবার আপনি এটা গোটাতে গোটা চতুর্দিকে গুটিয়ে নেবেন। বোঝা গেল? আবার খুলবো, আবার দেখাবো
আর এখন এইটাই কি একটাই নিয়ম?
না, এবার বেশি রাখ দেখাবো না। এরপরে আরেকটা হচ্ছে এই পা ছাড়িয়ে রাখবেন, এইটা এই ডান হাতে এখানে একটু গুটিয়ে নেবেন। এবার ঠিক সেইটা এই বাকি অপর অংশটা আপনি যেমন কোচা মারেন একটু কোচা মেরে নেবেন, কিন্তু খেয়াল রাখবেন পাটা যেন ছড়িয়ে রাখা হয়। এবার এই গুটিয়ে নিলাম, চতুর্দিকে সমানভাবে গোটাবেন। এই এর উপরে এবার আপনি বেল্ট পরে নেবেন। এরকম কোন সময় পরা হয়?
মিকাতের থেকে পড়া হবে ওমরা করার উদ্দেশ্যে।
ওমরা করার পূর্বে এবং ফরজ হজের পূর্বে। ওমরা করার পূর্বে আপনি যেহেতু মিকাতের বাইরে আছেন, মিকাতের আসলে মিকাত থেকে আপনাকে ওরা এহরাম করে ভিতরে প্রবেশ করতে হবে। আর যখন আপনি ফরজ হজের জন্য এহরাম করবেন, তখন ফরজ হজের জন্য এহরাম করার আপনি তো মিকাতের ভিতরেই আছেন, অতএব সব থেকে উত্তম হয় বাইতুল হারাম কাবা শরীফে এসে এহরাম পরিধান করাটা উত্তম। যদি সম্ভব না হয় তাহলে আপনি যেখানে থাকবেন কাছাকাছি মসজিদে গিয়ে সেখান থেকে এহরাম করবেন।
বুঝতে পেরেছেন? মহিলারা তারা ঘর থেকে ইহরাম করে নেবেন। মহিলাদের ইহরাম কোনো দেখাতে হবে? দেখাতে হবে না তো? ব্যাস, আপনারা ওটা শিখে রেখেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা ঘর থেকে ঘরেই করবেন, ঘরেই নামাজ আদায় করবেন, ঠিক আছে? একটা ঊর্ধ্ব অঙ্গে আর একটা নিম্ন অঙ্গে দুটো বস্ত্র, এই হচ্ছে এহরাম। কিন্তু আপনি যখন তওয়াফ করবেন, তওয়াফ করার সময়, ইস্তিবা করার সময় আপনি এই ডান কাঁধটা খালি রেখে এই বাম কাঁধের দুই দিক দিয়ে দুটো আঁচল পড়ে যাবে, এটা মাথায় থাকে যেন। এরম সম্বন্ধে আর কিছু আছে জানার? বলেন। ঠিক আছে, তাহলে আমি এখানে।
আমাদের প্রবীণ সদস্য জমিয়তে ওলামা বাংলার কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব আলহাজ ফরিদউদ্দিন সাহেব খুব সংক্ষেপে দু একটি কথা বলার পরে তারপর আমাদের হুজুর কেবলা আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম। শুকরিয়া জ্ঞাপন করি, আপনারা সব আল্লাহ পাকের মেহমান। আমরা এই সংগঠনের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে এটা চলে আসছি। আপনারা আমাদের জন্য ওখানে গিয়ে দোয়া চাইবেন, জমিয়তে উলামা বাংলার সংগঠনের জন্য দোয়া চাইবেন এবং একটা সুন্দর এতিমখানা তাদের তৈরি করা যায়, ওখানে যে সমস্ত বাচ্চারা আছে তাদের জন্য একটু দোয়া করবেন। এই জন্য অনুরোধ করে আমি বক্তব্য শেষ করছি। আমি একটু বেরিয়ে যাবো, তারপর আজান থেকে আপনার জন্য আপনাদের দোয়া করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. উপস্থিত সমবেত আমার জমিয়ত উলামায়ে বাংলার রাজারহাট থানা কমিটির সভাপতি সাহেব ও সেক্রেটারি সাহেব ও বিভিন্ন অঞ্চলের সভাপতি, সেক্রেটারি, সহ সেক্রেটারি, সকল জমিয়ত উলামায়ে বাংলার সক্রিয় কর্মীবৃন্দ, বিশেষ করে আমার পাশে উপবিষ্ট হযরত মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা হযরত আমির জালালি শাহ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নব্বর আল্লাহু মারকাদাহু, তানার সুযোগ্য পৌত্র পীরজাদা আলহাজ জনাব মাসুম বখতিয়ারি ভাই সাহেব ও জমিয়ত উলামায়ে বাংলার বিভিন্ন আলেম ওলামা, হুফাজ হুজ্জাজ কেরাম, আগত আল্লাহর মেহমান যারা 2024-এ হতে চলেছেন, নারী পুরুষ সকলকেই শুভক্ষণে শুভ লগ্নে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই জমিয়ত, বিশেষ করে জমিয়ত উলামায়ে বাংলার কেন্দ্রীয় কমিটির তরফ থেকে জানাই মোবারকবাদ, সালাম। আর একবার বলি আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কম বেশি সব কিছুই আলাপ আলোচনা শুনেছি, হজের সম্পর্কে বিভিন্ন রকম ট্রেনিং, তালিম, তারবিয়ত দীর্ঘদিন ধরে আসছে, আপনারা নিয়েছেন, শুনেছেন, আজকেও অনেক কিছু হয়েছে, আর আলাপ আলোচনা নয়। হজ কেবলমাত্র ফরজ একবারই, এটা মাথায় রাখবেন। যাদের উপরে হজ ফরজ হয়েছে, কোন ব্যক্তি জানার খাওয়া দাওয়া সারা বছর ব্যবসা বাণিজ্য কারবার চাকরি বাকরি যা করেছেন সমস্ত কিছু করার পরে আপনার ঋণ সমস্ত সব কিছু পরিশোধ করার পরে আপনার কাছে হজ পাকে যাবেন, ওই যে দীর্ঘ সময়, সে সময়ের বাড়িতে খরচ খরচা সমস্ত কিছু টাকা সব কিছুর পরে যদি হজে যাওয়ার মতো হজ ফরজ যাদের উপরে সেই লক্ষাধিক সে যে টাকা বর্তমান যে খরচ, সে খরচ অনুযায়ী সে টাকা যদি আপনার কাছে জমা থাকে, উদ্বৃত্ত থাকে, তাহলে আপনার উপর হলো হজ ফরজ। এটা খেয়াল রাখবেন।
দ্বিতীয় নম্বর হলো হজ ফরজ একবার। আপনি একবার হজ করে আসলেন, দ্বিতীয়বার, তৃতীয়বার, যতবার আপনি এরপরে হজ করবেন সব হবে নফল। হাজ্জাতুম মাবরুর, মকবুল হজ আল্লাহ।